নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। ভগবান শ্রী রামকৃষ্ণের বাণী আমরা শুনছি। প্রত্যেক দিন এই পাঠটি আমরা করি। আজকে আমরা তার বাষট্টিতম পর্ব করছি। আমরা এই যে অধ্যায়টা শ্রীম যেটার নাম দিয়েছিলেন শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে ও বলরাম মন্দিরে, তারই চতুর্দশ পরিচ্ছেদ আজকে আমরা পাঠ করব। আমাদের আজকের পর্বে যারা নতুন, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যেমন পাঠ করি, তেমনি আমাদের ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে সন্ধেবেলা একটা আলোচনা করি। এই সবকিছু নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আপনি সাবস্ক্রাইব করলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। সেই উৎসাহকে পাথেয় করে আমরা আজকে শুরু করছি ঠাকুরের যে বাণী, যে কথামৃত, তার বাষট্টিতম পর্ব। খুব সুন্দর লিখছেন শ্রীম, আপনারা শেষ পর্যন্ত শুনুন, ভালো লাগবে। এবং আমরা যখন বিভিন্ন তত্ত্ব কথা আসে তার একটা ব্যাখ্যা দিই, যখন কোনো চরিত্র আসে তখন একটা সংক্ষিপ্ত পরিচয় দিই যখন প্রয়োজন হয়। যদি স্বয়ং ভগবান শ্রী রামকৃষ্ণ তার ব্যাখ্যা দিয়ে দেন বা শ্রীম তার ব্যাখ্যা দিয়ে দেন, তখন আমরা সেই ব্যাখ্যা দিই না, দেওয়ার প্রয়োজনও বোধ করি না। তা শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে মণিলাল ও কালী দর্শন, চতুর্দশ চতুর্দশ পরিচ্ছেদের এই একটি শিরোনাম দিয়েছেন শ্রীম। এবং শুরুতেই ঠাকুরের একটি সুন্দর বর্ণনা দিচ্ছেন। ঠাকুর কেমন তার একটি সুন্দর বর্ণনা শ্রীম দিয়েছেন, আপনারা শুনুন। শ্রীম লিখছেন, আইসো ভাই, আজ আবার ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দক্ষিণেশ্বর মন্দিরে দর্শন করিতে যাই। তিনি ভক্ত সঙ্গে কিরূপ বিলাস করিতেছেন, ঈশ্বরের ভাবে সর্বদা কিরূপ সমাধিস্থ আছেন দেখিব। কখনো সমাধিস্থ, কখনো কীর্তনানন্দে মাতোয়ারা, আবার কখনো বা প্রাকৃত লোকের ন্যায় ভক্তের সহিত কথা কইতেছেন দেখিব। শ্রীমুখে ঈশ্বর কথা বই আর কিছুই নাই। মন সর্বদা অন্তর্মুখ, ব্যবহার পঞ্চম বর্ষীয় বালকের ন্যায়। প্রতি নিঃশ্বাসের সহিত মায়ের নাম করিতেছেন। একেবারে অভিমান শূন্য পঞ্চম বর্ষীয় বালকের ন্যায় ব্যবহার।
পঞ্চম বর্ষীয় বালক বিষয় আসক্তি শূন্য, সদানন্দ, সরল ঔদার প্রকৃতি। এক কথা, ঈশ্বর সত্য আর সব অনিত্য দুদিনের জন্য। চলো সেই প্রেমোন্মত্ত বালককে দেখিতে যাই। মহাযোগী অনন্ত সাগরের তীরে একাকী বিচরণ করিতেছেন। সেই অনন্ত সচ্চিদানন্দ সাগর মধ্যে কি যেন দেখিতেছেন, দেখিয়া প্রেমে উন্মত্ত হইয়া বেড়াইতেছেন। শ্রীম খুব সুন্দর লিখেছেন। ঠাকুরের এই যে চরিত্রের এই যে খুব সংক্ষেপে এত সুন্দরভাবে বর্ণনা এবং পুরোটাকে ধরা, ঠাকুর কেমন ছিলেন সে পুরোটাকে এই মাত্র একটা প্যারায় তিনি কিন্তু লিখে দিয়েছেন। তিনি লিখছেন, এবং যখন এই কথামৃত তিনি লিখছেন তখন একদম তিথি, নক্ষত্র, কবে তারিখ, বার সব তিনি উল্লেখ করে দেন। কেন উল্লেখ করে দেন? যে কথাটা প্রত্যেক দিন বলি, যেন আমরা সেই সময়টাকে বুঝতে পারি, আমরা যেন, এবং ছবির মতন তিনি লেখেন, যেন একটা চোখ বন্ধ করে দেখবেন একটা ছবি যেন দেখতে পাচ্ছেন, যাতে আমরা সেই জায়গাটায় পৌঁছে যেতে পারি। পৌঁছে গেলে কি হবে? পৌঁছে গেলে ঠাকুরের এই বাণী আমরা অনেক সুন্দরভাবে অনুভব করতে পারবো। এই যে অমৃত কথা যা আমাদেরকে বাঁচিয়ে রাখে, এই নিয়ে আজকে কেন অমৃত কথা শুনবো? আজকে সকালে একটি পর্ব আমরা করেছি, ফলে তার মধ্যে আর যাব না আমরা। তা এই যে আমাদেরকে তো বাঁচিয়ে রাখে, আনন্দ দেয়, আমাদের জীবন দর্শনটা পাল্টে দেয়, ফলে অমৃত কথাটাকে অনুভব করতে হয়। আর এই অনুভব করতে গেলে কি করতে হবে? সেই জায়গাটায় যদি পৌঁছে যেতে পারি, সেই সময়টা যদি পৌঁছে যেতে পারি, তাহলে দেখবেন আসলে কথামৃত তো আমরা পাঠ করছি, কিন্তু আসলে তো বলছেন ভগবান শ্রী রামকৃষ্ণ। আমরা যদি সেই জায়গাটায় পৌঁছে যেতে পারি, তাহলে দেখবেন আরো সুন্দরভাবে আমরা হৃদয়ঙ্গম করতে পারি ঠাকুরের বাণী। সেই শ্রীমা লিখছেন, আজ চৈত্র মাসে শুক্লা প্রতিপদ তিথি রবিবার, গতকাল শনিবার অমাবস্যাতে ঠাকুর বলরামের বাড়িতে গিয়াছিলেন। আমরা সেই বর্ণনা আমরা পেয়েছি, গতকালই আমরা সেটি পাঠ করেছি। অমাবস্যা নিবিড় আধার মধ্যে একাকী মহাকাল মহাকালের সহিত রমণ করিতেছেন।
তাই ঠাকুর অমাবস্যাতে আর স্থির থাকিতে পারেন না। তাই বালকের অবস্থা, যিনি মাকে অহর্নিশ দেখিতেছেন আর যার মা না হলে চলে না, তিনি বালক। এই যে বালকের অবস্থা, বালকের অবস্থা কেমন, কি সুন্দর দেখুন শ্রীম লিখেছেন যে যিনি মাকে অহর্নিশ দেখিতেছেন আর যার মা হলে চলে না, মা না হলে চলে না, তিনি তো বালক। বালক মাত্রই তো মায়ের আশ্রয়ে থাকতে ভালোবাসে, মায়ের স্নেহ পেতে ভালোবাসে, মায়ের কাছে আবদার করে, হ্যাঁ আরো কত কি, আর মা তাকে প্রশ্রয়ও দেয়। কারণ এটা হচ্ছে ভালোবাসার সম্পর্কের জন্য, স্নেহ এবং শ্রদ্ধার সম্পর্কের জন্য, নির্ভরতার সম্পর্কের জন্য। ঠাকুর ঠিক এরকমই বালকের মতন, কার কাছে? মায়ের কাছে। যত আবদার যেন মায়ের কাছেই থাকে, সে ভবতারিণীর কাছে। তাই শ্রীম লিখছেন ঠাকুর বালকের ন্যায়। তিনি লিখছেন, আজ রবিবার আটই এপ্রিল আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, উনিশে চৈত্র প্রাতঃকাল। এই যে ঠাকুর বালকের ন্যায় বসিয়া আছে, কাছে বসিয়া একটি ছোকরা ভক্ত রাখাল। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল আছেন, কিশোরী ও আরো কয়েকটি ভক্ত আসিয়া জুটিতে জুটিলেন। পুরাতন ব্রাহ্ম ভক্ত শ্রীযুক্ত মণিলাল মল্লিক আসিয়া উপস্থিত হইলেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিলেন। মণি মল্লিক কাশীধামে গিয়াছিলেন। আমরা মণি মল্লিকের পরিচয় পেয়েছি এর আগে, যে মণি মল্লিকের সেই বাগান বাড়ি যেখানে ব্রাহ্ম উৎসব হতো এবং ঠাকুর সেখানে স্বয়ং যেতেন। হম তাই সেই মণি মল্লিক কাশীধামে গিয়াছিলেন। তিনি ব্যবসায়ী লোক, কাশীতে তাহাদের কুঠি আছে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ গা, কাশীতে গেলে কিছু সাধু টাধু দেখলে? মণিলাল, আজ্ঞে হ্যাঁ, ত্রৈলঙ্গ স্বামী ভাস্করানন্দ এদের সব দেখতে গেছিলাম। শ্রীরামকৃষ্ণ, কিরকম সব দেখলে বলো? মণিলাল, ত্রৈলঙ্গ স্বামী সেই ঠাকুর বাড়িতেই আছেন, মণিকর্ণিকার ঘাটে বেণী মাধবের কাছে। লোকে বলে আগে তার উচ্চ অবস্থা ছিল, কত আশ্চর্য আশ্চর্য কাজ করতে পারতেন, এখন অনেকটা কমে গেছে। ঠাকুর তখনই বলেন যে এসব বিষয় লোকের চিন্তা। আসলে প্রকৃত যিনি সাধক তার তো কি হয়, তার তো আর এই ক্ষমতাটা কমে যায় না, বরঞ্চ কি হয়, যত তিনি জানেন এবং ঈশ্বরের যত কাছাকাছি যান, এই যে ঠাকুর বলেছেন যে তার মন আরো নির্জন হয়ে যায়। তা ত্রৈলঙ্গ স্বামী সেই অবস্থায় হয়েছিল, সেটি একটি আপনারা জানেন আশা করি ত্রৈলঙ্গ স্বামীর ব্যাপারে। এখন আর বলে এই আলোচনাকে দীর্ঘায়িত করবো, এই পাঠকে দীর্ঘায়িত করবো না। ফলে এই যে ভক্তরা ভক্তরা ভাবেন বুঝি ত্রৈলঙ্গ স্বামী সেই আশ্চর্য বিষয় আর দেখাচ্ছেন না, মানে তারা সেই উচ্চ অবস্থা থেকে কিছুটা নিম্নে এসেছে। ব্যাপারটা তো তা নয়, ব্যাপারটা হচ্ছে যে তিনি ঈশ্বর সাধনায় এতটাই রত নিমগ্ন থাকেন, তখন কি হয়, এই যে বিষয়, এই যে বিষয়ের যে জগৎ, এইখান থেকে তিনি একেবারে বিচ্ছিন্ন হয়ে যান। ফলে তখন আর তিনি ভক্তদের সঙ্গেও কিন্তু আর কথা বলতে পারেন না, সময় দিতে পারেন না। এটি একটি আলাদা পর্যায়। যারা এই যে যাবেন দেখবেন, এই যে এই বেলুড় মঠে যখন যাবেন দেখবেন মহারাজকে নমস্কার, সবাই তিনি বসে আছেন, সবাই তাকে নমস্কার করছে, তিনি কিন্তু একটা ভাবের জগতে তখন থাকেন। কথা বলতে গেলে একটু হ্যাঁ হুঁ করে উত্তর দেন। আসলে তিনি তখন তার মনটা চলে গেছে অন্য জায়গায়। আমরা সবাই দেখতে পাচ্ছি যে তিনি হয়তো দেখছেন, তিনি হয়তো শুনছেন, আসলে তা থাকেন না, তিনি একটা ভাবও রাখছে, বাস করেন। তা সেই মণিলাল বলছেন, ভাস্করানন্দ সকলের সঙ্গে মেশে, ত্রৈলঙ্গ স্বামীর মতো নয়, একেবারে কথা বন্ধ। ত্রৈলঙ্গ স্বামীর সেই কথা বন্ধ হয়ে গেছে, সেটাই বলছেন। সিদ্ধের পক্ষে ঈশ্বর কর্তা, অন্যের পক্ষে পাপ পুণ্য ফ্রি will. এটি একটি ছোট্ট হেডিং দিয়েছে, সাব হেডিং বলতে পারেন শ্রীম। আচ্ছা, শ্রীরামকৃষ্ণ, ভাস্করানন্দের সঙ্গে তোমার কথা কোনো কথা হলো? মণিলাল, আজ্ঞে হ্যাঁ, অনেক কথা হলো, তার মধ্যে পাপ পুণ্যের কথা হলো। তিনি বললেন, পাপ পথে যেও না, পাপ চিন্তা ত্যাগ করবে, ঈশ্বর এই সব চান। যেসব কাজ করলে পুণ্য হয় এমন সব কর্ম করো। ঠাকুর তখন বলেন যে হ্যাঁ, ও একরকম আছে অহিকদের মধ্যে, যাদের চৈতন্য হয়েছে, যাদের ঈশ্বর সৎ আর সব অসৎ অনিত্য বলে বোধ হয়ে গেছে, তাদের আর এক রকম ভাব। তারা জানে যে ঈশ্বরই একমাত্র কর্তা আর সব অকর্তা। যাদের চৈতন্য হয়েছে তাদের বেতালে ঘা পড়ে না, হিসেব করে পাপ ত্যাগ করতে হয় না। ঈশ্বরের উপর এত ভালোবাসা যে যে কর্ম তারা করে সেই কর্মই সৎকর্ম। কিন্তু তারা জানে এ কর্মের কর্তা আমি নই, আমি ঈশ্বরের দাস, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। তিনি যেমন করান তেমনই করি, যেমন বলান তেমনই বলি, তিনি যেমন চালান তেমনই চলি। আসলে এই যে এইটা যখন আমরা এই আমাদের অহংটাকে ত্যাগ করতে পারি, তখন কি হয়, এই যে আমাদের সঙ্গে তো ভগবানের একটা আড়াল থাকে, এই আড়ালটা কি? এই আড়ালটাই হচ্ছে মায়া। ভগবান যখন আমাদেরকে পাঠিয়েছেন এই পৃথিবীতে, তখন তিনি আমাদেরকে তিনটি গুণ দিয়ে দিয়েছিলেন যে যা পৃথিবীতে যাচ্ছিস সেই তিনটে গুণ নিয়ে যা। এবার সত্য রজতম, এইটার মধ্যে কেউ এক একজন এক একটা গুণের অধিকারী, আর সঙ্গে ছখানা দোষ দিয়ে দিয়েছে। সেই দোষগুলি কি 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 যাকে বলা হচ্ছে ষড়রিপু। সেই ষড়রিপুও তিনি আমাদের সঙ্গে পাঠিয়ে দিয়েছেন এবং বয়সের সঙ্গে সঙ্গে সেটা কি হয়, সেটা বৃদ্ধি পায় বা প্রকাশ হয়। এইবার আমরা যখন এই ষড়রিপুকে আমরা যখন বশীভূত করতে পারি, তখন কি হয়, আমরা আস্তে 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 সত্যগুণের দিকে যেতে পারি। এই সত্যগুণের মধ্যে অহম গুণটা এমন একটা গুণ, এই দোষ, অহম মানে অহংকার, যা আসলে আমাদেরকে যা নিত্য তার থেকে সম্পূর্ণ দূরে সরিয়ে দেয়। খালি আমি, খালি সবকিছুই আমরা আমাদের ভাবি, কিন্তু আমাদের তো কিছু না, সবই তো ভগবান সৃষ্টি করেছে। তাই সেই ভগবান যেহেতু সৃষ্টি করেছেন, সেইটা যখন আমাদের চৈতন্য হবে তখন কিন্তু সেইটা আমরা উপলব্ধি করতে পারি। এখন ঠাকুর খুব সুন্দর একটি কথা বলেছে যে আমিত্ব কিন্তু সহজে যায় না, বারবার ফিরে আসে। এবার তাহলে কি করতে হবে? আমিত্বটার মোড়টা ঘুরিয়ে দিতে হবে। সেই মোড়টা ঘুরিয়ে দেবো কার দিকে? ঈশ্বরের দিকে। মানে তুমি আমাকে এই আমিটা দিয়েছো, এবার তুমি বোঝো, এবার আমি তোমার উপরেই এই আমিত্বটা চাপাচ্ছি। সেখানে কি আমিত্ব? আমি তোমার দাস, আমি তোমার সেবক, আমি তোমার আহ সন্তান, যা বলবো যাই হচ্ছে আমি তোমার, আমি তোমার ভক্ত, সব আমি, আমি আছি, কিন্তু আমি পুরোটাই হচ্ছে তুমি, তোমার। আর এটাই তো চিরসত্য, আমরা তো সব ব্রহ্মেরই অংশ, তাই না?
যা সেই যা বলবো সবই হচ্ছে তোমার, আমার কিছু নেই। তা এইটা ঠাকুর বলছেন যে এই বোধটা যখন আসে তখন কিন্তু আমরা তার সাক্ষাৎ পাই, মানে সাক্ষাতের দিকে অনেকটা এগিয়ে যায়। তাই জন্য ঠাকুর বলছেন যে এই বোধটা যখন আসবে, তিনি যেমন যে তিনি যেমন করান তেমনই করি, যেমন বলান তেমনই বলি, তিনি যেমন চালান তেমনই চলি, তখনই আসলে আমাদের জ্ঞান হবে। ঠাকুর বলছেন যাদের চৈতন্য হয়েছে তারা পাপ পুণ্যের পার, আর দেখেও তারা দেখে ঈশ্বর সব করছে। এক জায়গায় একটি মাঠ ছিল, আচ্ছা এক জায়গায় একটি মঠ ছিল। মঠে সাধুরা রোজ মাধুকরী করতে যায়। একদিন একটি সাধু ভিক্ষা করতে গিয়ে দেখে যে একটি জমিদার একটি লোককে ভারী মারছে। সাধুটি বড় দয়ালু, সে মাঝে পড়ে জমিদারকে মারতে বারণ করলো। জমিদার তখন ভারী রেগে গেছে, সে সমস্ত কোপটা সাধুর গায়ে ঝাড়লে, এমন প্রহার করলে যে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রইল। কেউ গিয়ে মঠে খবর দিলে, তোমাদের একজন সাধুকে জমিদার ভারী মেরেছে। মঠে সাধুরা দৌড়ে এসে দেখে সাধুটা অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। তখন তারা পাঁচজনে ধরাধরি করে মঠের ভিতর নিয়ে একটি ঘরে শোয়ালে। সাধু অজ্ঞান, চারিদিকে মঠের লোক ঘিরে বিমর্ষ হয়ে বসে আছে। কেউ কেউ বাতাস করছে। একজন বললে, মুখে একটু দুধ দিয়ে দেখা যাক। মুখে দুধ দিতে দিতে সাধুর চৈতন্য হল, চোখ মেলে দেখতে লাগলেন। একজন বললে, ওহে দেখি জ্ঞান হয়েছে কিনা, লোক চিনতে পারছে কিনা। তখন সে সাধুকে খুব চেঁচিয়ে জিজ্ঞাসা করলে, মহারাজ তোমাকে কে দুধ খাওয়াচ্ছে? সাধু আস্তে আস্তে বলছে, ভাই, যিনি আমাকে মেরেছিলেন তিনিই দুধ খাওয়াচ্ছেন। কি অসাধারণ গল্প! অর্থাৎ সবই তো সেই ভগবানই করাচ্ছেন। এই গল্পটা সেটি বলছেন যে অন্য কেউ, এই জমিদার আসল সাধু যে মার মার এই মার যে খেয়েছেন, সে তো ভগবান চেয়েছেন বলেই তিনি খেয়েছেন, তার তো কিছু না। আবার এখন যে দুধ খাচ্ছেন সেও ভগবান চেয়েছে বলে দুধ খাচ্ছে। এইটি হচ্ছে জ্ঞান। তা ঈশ্বরকে জানতে না পারলে এরূপ অবস্থা হয় না। ঠাকুর এই কথাটি বলছে।
মণিলাল, আজ্ঞে আপনি যে কথা বললেন সে বড় উচ্চ অবস্থা। ভাস্করানন্দের সঙ্গে এইসব পাঁচ রকম কথা হয়েছিল। ঠাকুর তখন জানতে চাইছেন যে কোনো বাড়িতে থাকেন? মণিলাল বললেন, একজনের বাড়িতে থাকেন। কত বয়স হবে? মণিলাল বললেন, পঞ্চান্ন হবে। ঠাকুর তখন জানতে চাইলেন আর কিছু কথা হলো? এই যে তিনি এগুলো জানতে চাইছেন কারণ মণিলাল এই মণিলালের কাছ থেকে আসল ভাস্করানন্দকে বোঝার চেষ্টা করছেন। তা সে মণিলাল বলছেন, আমি জিজ্ঞাসা করেছিলাম ভক্তি কিসে হয়? তিনি বললেন নাম করো, রাম রাম বলো। ঠাকুর বললেন সে এ বেশ কথা। এই কথাটা কিন্তু ঠাকুর বারবার বলেছেন, আমাদেরও বলেছেন, বলেছেন আমরা শুনেছি যে নাম মাহাত্ম্য, নামের মধ্যে মাহাত্ম্য রয়েছে। আমরা তো গৃহী ভক্ত, আমরা তো কিছুই করতে পারি না, আমরা সে জ্ঞান বিচার করতে পারবো না, হম বেদান্ত পথে আমাদের যাওয়া সম্ভব নয় ঈশ্বরকে জানার জন্য। তাই ঠাকুর আমাদের জন্য একটি পথ বাতলে দিয়েছে। সেই পথটি কি? সেই পথটি হচ্ছে ভক্তির পথ। একমাত্র ভক্তির দ্বারাই আমরা আধ্যাত্মিক পথে এগোতে পারি। এবার এই ভক্তিটা উদয় হবে কি করে? ভক্তিটা উদয় হবে অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে একটি হচ্ছে নাম গুণকীর্তন। যদি আমরা এই নামের একটা মাহাত্ম্য রয়েছে, এর আগের দিনই আমরা অজামিলের সেই কাহিনী শুনছিলাম যে সেই অজামিল যিনি দুশ্চরিত্র হয়ে গিয়েছিলেন, যিনি একদম লম্পট হয়ে গিয়েছিলেন, তিনিও যখন সেই মৃত্যু মুখে তার ছেলেকে ডাকছেন, ছোট ছেলেকে নারায়ণ বলে, সঙ্গে সঙ্গে সেই নারায়ণের দূতেরা এসে হাজির হয়ে যায় মৃত্যুমুখী এবং তাকে নিয়ে যায়। যম যমদূত এসেছিল, কিন্তু যমদূতদের যেহেতু নারায়ণের দূতেরা এসে যমদূতরা সেখান থেকে চলে যায়। তা দেখুন, এই যে মহাপাপীও কিন্তু উদ্ধার পেয়ে গেল মৃত্যুর সময় নারায়ণ এই শব্দটি বলাতে। তা এইটি হচ্ছে নামের মাহাত্ম্য। এবার যখন আমরা প্রত্যেকদিন সেই নামটা করব, ঠাকুরের নাম নেব, ভগবানের নাম বলবো, এবং সঙ্গে যদি আমরা তাদের গুণ গান গাই, নাম তো ভগবানের তো অনেক নাম, হুম, এবং সঙ্গে তার নাম তো বললে হবে না। এবার এই যে আমার মনটা শুদ্ধ করব কি করে? শুদ্ধ করার উপায় হচ্ছে যখন আমরা তাদের গুণগান করব। ভগবানের গুণগুলো যদি আমরা প্রত্যেক দিন বর্ণনা করি, কীর্তন করি, তাহলে কি হবে, একটা সময় আমরা সেই মনে হবে যে আমার কেন এই গুণগুলো হবে না। তাহলে আমরা সেইগুলো অর্জনের চেষ্টা যখনই করতে যাব, তখনই আমি আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাব।
এবং আমরা ধীরে ধীরে একজন সত্যিকারের ভক্ত হয়ে উঠব, যে ভক্তের মধ্যে অহংবোধ তার থাকে না। এইভাবেই আমরা আস্তে আস্তে সত্যগুণের, নিজেকেই নিজে সত্যগুণের অধিকারের দিকে এগিয়ে যাব। ঠাকুর এই কথাটাই বলেছেন আমাদেরকে, মানে কথামৃতের মধ্যে দিয়ে কিন্তু এই ব্যাপারটাই আমরা শিখতে পারি, জানতে পারি। তাই এটি হচ্ছে অমৃত। সে মণিলাল যখন বলেন যে আমি জিজ্ঞাসা করেছিলাম ভক্তি কিসে হয়, তিনি তখন বললেন নাম করো, রাম রাম বলো। আর ঠাকুর এই কথা শুনেই বলেন এ বেশ কথা। এরপরেই হচ্ছে পঞ্চম পরিচ্ছেদ, যেটি গৃহস্থ ও কর্মযোগ। সেটি একটি দীর্ঘ পরিচ্ছেদ, আমরা আজকে তার মধ্যে আর প্রবেশ করব না। না, আমি ভুল বললাম, পঞ্চদশ পরিচ্ছেদ। পঞ্চদশ পরিচ্ছেদটা পড়ে ফেলি, কেননা এটি দীর্ঘ পরিচ্ছেদ নয়। তা পঞ্চদশ পরিচ্ছেদে ঠাকুর বলছেন, মানে এই যে শ্রীম একটি সাব হেডিং করেছেন, গৃহস্থ ও কর্মযোগ। ঠাকুর বাড়িতে শ্রী ভবতারিণী, শ্রী রাধাকান্ত ও দ্বাদশ শিব মন্দিরের পূজা শেষ হইল। ক্রমে ভোগারতির বাজনা বাজিতেছে। চৈত্র মাস দ্বিপ্রহর, ভারী রৌদ্র, এইমাত্র জোয়ার আরম্ভ হইয়াছে। দক্ষিণ দিক হইতে হাওয়া উঠিয়াছে। পূত সলিলা ভাগীরথী এইমাত্র উত্তর বাহিনী হইয়াছে। ঠাকুর আহারান্তে কক্ষ মধ্যে একটু বিশ্রাম করিতেছেন। রাখালের দেশ বসিরহাটের কাছে, দেশে গ্রীষ্মকালে বড় জনকষ্ট। এখানটা দেখুন, আমরা যদি পড়ি পাঠ করি দেখবো এখানে ঠাকুর বেশ রসিক তো ছিলেন, বেশ খোশ মেজাজে এই মুহূর্তে গল্প করছেন দুপুরবেলা আর কি ভক্তদের সঙ্গে। হ্যাঁ, আপনারা শুনুন, দেখবেন খুব ভালো লাগবে। শ্রীরাম ও কৃষ্ণ মণি মল্লিকের প্রতি তিনি বলছেন, মণি মল্লিককে, দেখো রাখাল বলছিল ওদের দেশে বড় জলকষ্ট, তুমি সেখানে একটা পুষ্করিণী কাটা দাও না কেন? তাহলে কত লোকের উপকার হয়। তোমার তো অনেক টাকা, অত টাকা নিয়ে কি করবে? তা শুনেছি তেলিরা নাকি বড় হিসেব। হ্যাঁ, ঠাকুর ও ভক্তগণের হাস্য। হ্যাঁ, মণিলালকে একটু খোঁচা দিল আর কি ঠাকুর। এটি নিছকই মজা, এর বাইরে কিছু না। কেননা মণিলাল, আমরা দেখবো যে জানি যে মণিলাল কিন্তু দান ধ্যান করতেন, কিন্তু হিসেবে মানুষ ছিলেন। কেমন হিসেবে? এইখানটায় খুব সুন্দর শ্রীম লিখেছেন, দেখুন।
মণিলাল মল্লিকের বাড়ি কলিকাতা সিঁদুরিয়া পটি। সিঁদুরিয়া পটির ব্রাহ্ম সমাজের সাংবাৎসরিক উৎসব উপলক্ষে তিনি অনেককে নিমন্ত্রণ করিয়া থাকেন। উৎসবে শ্রী রামকৃষ্ণকে নিমন্ত্রণ করিয়া থাকেন। মলিলা মণিলালের বরাহনগরে একখানি বাগান আছে। দেখুন কতটা হিসেবে এই জায়গাটা খুব সুন্দরভাবে বলছেন এই ইয়ে শ্রীম। তিনি বলছেন মণিলালের বরাহনগরে একটি বাগান আছে, সেখানে তিনি প্রায় একাকী আসিয়া থাকেন ও সেই সঙ্গে ঠাকুরকে দর্শন করিয়া যান। মণিলাল যথার্থ হিসেবি লোক বটে। সমস্ত গাড়ি ভাড়া করিয়া বরানগরে প্রায় আসেন না। মানে সেই সিঁদুরিয়া পট্টি থেকে পুরো একটা যে গাড়ি নিয়ে নিল, হ্যাঁ, ঘোড়ার গাড়ি, সেই রকম ভাবে কিন্তু মণিলাল আসেন না। কিরকম ভাবে আসেন? সমস্ত গাড়ি ভাড়া করিয়া বরানগরে তিনি আসেন না। ট্রামে চাপিয়া প্রথমে শোভাবাজারে আসেন, সেখানে শেয়ারের গাড়িতে চাপিয়া বরানগরে আসেন। অর্থের অভাব নাই। কয়েক বৎসর পরে গরিব ছাত্রদের ভরণ পোষণের জন্য এককালে প্রায় পঁচিশ হাজার টাকা বন্দোবস্ত করিয়া দিয়াছিল। তা এইরকম মানুষ ছিলেন মণিলাল, যথেষ্ট হিসেবে, অথচ তিনি খরচটা করতেন, অর্থাৎ তিনি মিতব্যয়ী মানুষ ছিলেন, যতটা লাগবে ততটাই তিনি করতেন। তাই ঠাকুর যখন বলেন যে এই তেলিরা নাকি বড় হিসেবি, হ্যাঁ, তখন মণিলাল চুপ করেছিলেন। কিছুক্ষণ পর এ কথা ও কথা বলার পর কথার পিঠে বললেন, মহাশয় পুষ্করণীর কথা বলেছিলেন, তা বললেই হয়, তা আবার তেলি ফেলি বলা কেন? সেই বলা হয় না, সাহারা প্রচুর কৃপণ, হম, তখন সাহারা একটু রেগে যায়। তা তেলি এটা হচ্ছে ব্যবসায়ী ব্যবসায়ী হম, তা সেই আর কি বলেন যে তা তেলি ফেলি আমি বলো কেন? ভক্তরা কেহ কেহ মুখ টিপিয়া হাসিতেছেন, ঠাকুরও হাসিতেছেন। এই হচ্ছে ঠাকুর। যে এই যে শুরুতে আজকে যখন পাঠ আমরা করছিলাম, সেই পাঠের শুরুতে ঠাকুরের যে বর্ণনা দিয়েছিলেন শ্রীম, যে তিনি একেবারে বালকের ন্যায় এবং কখনো তিনি সমাধিস্থ, কখনো কীর্তনানন্দে মাতোয়ারা, আবার কখনো বা প্রাকৃত লোকের ন্যায় ভক্তের সহিত কথা বলি কহিতেছে দেখিব। এই যে এই জন্যই তো তিনি অবতার। বিভিন্ন কারণে এই আমরা ঠাকুরকে যুগাবতার বলে থাকি। তা তিনি কিন্তু কখনো মানুষের থেকে দূরে সরে যেতেন না। এবং আমরা যত ভক্ত গৃহী মানুষ, তার লক্ষ্য ছিল আমাদেরকে ভক্তের মানে ভক্তির পথে নিয়ে আসা, আমাদের আধ্যাত্মিক চেতনা উন্নত করা।
এটাই হচ্ছে ঠাকুরের লক্ষ্য ছিল। তাই তিনি সে একই মানুষ কখনো সমাধিস্থ হয়ে যাচ্ছে, আবার কখনো কীর্তন দলের সঙ্গে নেচে উঠছেন, কখনো তিনি সার্কাস দেখতে যাচ্ছেন, কখনো তিনি চিড়িয়াখানা যাচ্ছেন, আবার আমাদের মতন ভক্তদের সঙ্গে তিনি কত সাধারণ ভাষায় কথা বলছেন, হ্যাঁ, তা সে এবং রসিকতাও করছেন। তাই শ্রীম এই কথাটি খুব সুন্দর বলেছিল। তা এখানেই পঞ্চম পরিচ্ছেদ শেষ হচ্ছে এবং ঠাকুরের এই চরিত্রাবলীর জন্যই ঠাকুরের এত মহিমা বারবার কিন্তু, এবং কথামৃতের এত গুরুত্ব। তা এখানেই সেই পঞ্চদশ পরিচ্ছেদটা শেষ হচ্ছে। কালকে আমরা ষষ্ঠদশ পরিচ্ছেদ, ষোড়শ পরিচ্ছেদে আমরা কালকে প্রবেশ করব। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, ভালো রাখবেন, আনন্দে থাকবেন, আনন্দে রাখবেন। আর প্রত্যেক দিন সময় বের করে কথামৃত পাঠ করুন। যদি পাঠ করতে করার মতন মানে পরিবেশ বা সময় না হয়, তাহলে একটু কথামৃত শুনে নিন। দেখবেন সত্যিই আমাদের জীবন, আপনার জীবন আনন্দ থাকবে। ধন্যবাদ, নমস্কার।